দু নম্বরে বেশি লাগছে না, একটু দেখিলাও না।
কিতনা দেরি হোগা ভাইয়া?
পাঠিয়ে দিচ্ছি তো।
বক্তব্য কিছু গাড়ির ব্যাপারে?
গাড়ি এখন গিয়ার লাগছে না, দু নম্বরে বেশি আগে বাড়ছে না।
নমস্কার, কেমন আছেন সবাই? আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে সকাল সাতটা। এখন আমরা পিকনিকের জন্য বাজারে মার্কেটিং করতে এলাম। সবজি কেনাকাটা চলছে এখন। সবজি কেনাকাটার পরে চলে গেলাম মিষ্টির দোকান। কিছু মিষ্টি এখান থেকে কিনে নিলাম। কোথায় পিকনিক যাচ্ছি আপনারা ভিডিও দেখতে থাকুন, অবশ্যই জানতে পারবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর মিষ্টি কেনা কমপ্লিট। এইদিকেও আমাদের জিপ চলে এসেছে রেডি পিকনিকে যাওয়ার জন্য। তা এখন আমরা পিকনিক স্পটে যাব। বেরিয়ে পড়লাম সকাল সকাল, বাজে এখন নটা প্রায়। একটু দেরি হয়ে গেল বেরোতে বেরোতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা চললাম যে মটন নেওয়া মোটামুটি কমপ্লিট, সব কিছু গাড়িতে লোড করা হয়ে গেছে। এবার যাবো ডেকোরেটার্সের জিনিস আনতে। এই যে মটনের পিস চলছে এখন, নারকোল পিস। মাটন নেওয়া হয়ে যেতে আবার চললাম ডেকোরেটার্স। হাতা, খুন্তি, এসব কড়াই সব কিছু এখান থেকে নিয়ে নিলাম। এই যে আমাদের পিকনিকের জিনিসগুলো নেওয়া কমপ্লিট কমপ্লিট হয়ে গেল। তা তারপর আমরা বেরিয়ে পড়লাম পিকনিক স্পটের উদ্দেশ্যে, রওনা দিয়ে দিলাম। রাস্তায় প্রচুর জ্যাম, তার ফাঁকে আস্তে আস্তে আমরা চলে চলে যাচ্ছি। আজ আমরা পিকনিক যাব মাইথন ড্যাম।
মাইথন টেম্পের সামনে আমাদের পিকনিক। তো ভিডিও দেখতে থাকুন, কেমন কি ভিড় আপডেট সব এই ভিডিওর মাধ্যমে পেতে পাবেন। বাকি সদস্যরা সব পিকনিকের, বাবলু দা আছে। তো চলুন ভিডিও দেখতে থাকুন, এনজয় করুন। তারপর এরপরে একটু ব্যাঘাত ঘটে, আমাদের জিপটি হঠাৎ খারাপ হয়ে যায়।
দু নম্বরে বেশি লাগছে না, একটু দেখিলাও না।
কিতনা দেরি হোগা ভাইয়া?
পাঠিয়ে দিচ্ছি তো।
বক্তব্য কিছু গাড়ির ব্যাপারে?
গাড়ি এখন গিয়ার লাগছে না, দু নম্বরে বেশি আগে বাড়ছে না।
তো সব কিছু সারানোর পর আবার আমরা যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। এখন জিটি রোডের পথ ধরে চলে যাচ্ছি আমরা। প্রায় চলে এসেছি। যাওয়ার পাশেই সুন্দর মূর্তি, খুব সুন্দর একটা মন্দির। আমরা প্রায় ঢুকে গেছি এখন। চারিপাশে এসব দশকর্মা দোকান, এখান থেকে আপনারা কিনে মা কল্যাণেশ্বরীর মন্দিরে পুজো দিতে পারেন। সমস্ত রকমই ব্যবস্থা এখানে আছে। তারপর ফাইনালি আমরা পৌঁছে গেলাম পিকনিক স্পট। আর রান্না বান্না চলছে আমাদের এখন, যে রাঁধুনি সব নিজেরা মিলে সব কিছু করবো আমরা, সবাই রাঁধুনি আজকে।
এই যে এনারা বোটে করে ঘুরছে এখন। মোটামুটি ভালোই ভিড় হয়েছিল। রান্নার পাশাপাশি আমরা একটু এদিক সাইড সাইট সিন করে নিচ্ছি জিপেই। আজকের মতো ভিডিও এইটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।